বললাম হ্যাঁ, আমার আমার হাজবেন্ড আজকে চৌত্রিশ বছর বাদে আমাকে বলেছে টাটা।
চলো tata.
আমি তো বিশাল পাওয়া পেয়ে গেছি আজকে।
Hello viewers, welcome back to my blog. Good morning, সুপ্রভাত সবাইকে। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এই মুহূর্তে বেরিয়ে যাবো অফিস। আর ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল বেজে সকাল দশটা। আর ওদিকে মা খাবার রেডি করছে, টিফিন প্যাক করছে। আর বাবা অলরেডি সকালবেলা কটার সময় বেরিয়েছে? সাতটার সময়। সাতটার সময় বাবা বেরিয়ে গেছে, তার দোকানে কিছু কাজকর্ম আছে তার জন্য। ঠান্ডা লেগে গেছে খুব, কারণ গাড়ি চালাতে চালাতে ঠান্ডা হাওয়াটা নাকে লাগে।
আমি তো চান করি না,
নাক ঢাকার একটা কিছু মানে মাস্ক টাইপের আজকে থেকে ইউজ করব, যার কারণে ঠান্ডাতে না লাগে সেটার দিকেও ধ্যান হবে। আর বন্ধুরা, তোমরা আশা করছি খুব ভালো আর সুস্থ আছো।
মানে করলা ভাজাটা খাস।
সকাল থেকে মা, হ্যাঁ, শরীর খারাপ লাগতেছে?
হ্যাঁ, ভীষণ আমার কোমর চোমর ব্যথা।
কি রান্না করতেছ?
এই মুসুরের ডাল আর করলা বেগুন ভাজা আর ডিমের তরকারি।
হ্যাঁ হ্যাঁ, কখন গেছে বাবা?
সাতটা,
সাতটার সময় চলে গেছে।
হুম, পাঁচটার সময় উঠছিলাম, কিন্তু রান্না করে দিতে পারি না, শরীর খুব খারাপ, পেটের মধ্যে যন্ত্রণা করে ভীষণ যন্ত্রণা।
ওষুধগুলো খাইতেছে ঠিক করে?
খাইতেছি তো খাবি না আনবি না, রসগোল্লা ফ্রেশ টাটকা একদম, তাই ছাড়া সন্দেশ আনবি না।
হ্যাঁ, তো বন্ধুরা চলো টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের আজকে যাদের যাদের জন্মদিন, তোমাদের সবাইকে জানাই শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। আর খুব এনজয় করে আজকের দিন কাটাও, একদম রোদ পোহাতে পোহাতে কাটাও, পার্কে পার্কে ঘুরতে ঘুরতে কাটাও, ভালো মন্দ খেতে খেতে কাটাও, কাজ করতে করতে কাটাও, এনজয় করতে করতে কাটাও। চলো tata, bye bye, have a great day.
ওই তোর বাবা আজকে কি কইছে জানোস?
কি কইছে?
কয় কি টাটা আমারে।
কারে কয়? হায় হায়।
আমি কইলাম বাবা, বললাম হ্যাঁ, আমার আমার হাজবেন্ড আজকে চৌত্রিশ বছর বাদে আমাকে বলেছে টাটা।
চলো টাটা।
আমি তো বিশাল পাওয়া পেয়ে গেছি আজকে, বিশাল পাওয়া পেয়ে গেছি জীবনে, যেটা বলতেই পারে না উনি। ওরে বাবা।
চলো টাটা, বাই বাই।